ছোটবেলাতে আসলে আমরা সবসময়ই অনেক আনন্দে কাটাতাম, আর এই স্মৃতিগুলি এখন কিন্তু বারবারই মনে পড়ে। ইচ্ছে হয় ছোটবেলায় যদি ফিরে যেতে পারতাম তাহলে কতই না ভালো লাগতো। সত্যি, কিন্তু ছোটবেলায় বুঝতেই পারিনি দিনগুলি যে এত মধুর ছিল। সেই দিন পেরিয়ে এখন বুঝতে পারি যে আগের দিনগুলি কতটা মধুর ছিল। ছোটবেলার মতো একটু স্বাদ পেতে আজকে তাই কলাপাতায় খাবো ভাবছি। এই জন্য তিন কলিগ মিলে অফিসের পাশে এক বাসায় গিয়েছিলাম। তো সেইখানে বাসার কাছেই ছিল কলা গাছ। তো ভাবলাম আজকে একটু মজা করে কলা পাতায় খাবো। তো যেই বলার সেই কাজ, আমার এক কলিগে গিয়ে কলা পাতা কেটে নিয়ে আসলো। তো সত্যি কলা পাতায় খাবার যখন বাড়ছিল তখন সেই ছোটবেলার কথা মনে পড়তেছিল। আমরা চড়ুইভাতি করতাম যখন, তখন কিন্তু আমরা কলা পাতায় এভাবে খেতাম। ভীষণ ভীষণ ভালো লাগতো সেই সময়গুলা। সেম আজকে সেই স্বাদটা নিলাম। খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল। যদিও আমরা হাতে গোনা তিন থেকে চারজন ছিলাম, তারপরেও বেশ আনন্দের সেই মুহূর্তটা চলে গেছে। খুবই খুবই সুন্দর সময় ছিল, মুহূর্তটা উপভোগ করেছি। সেই ছোটবেলায় যেভাবে খেয়েছি ঠিক ওইরকম এত মজা করলাম তিনজনে মিলে যে এত বছর পর আজকে আবার কলা পাতায় খাওয়ার সৌভাগ্য হলো। যাই হোক, অবশ্যই আমাদের মতো কিন্তু অনেকেই এরকম মনে পড়ে। অনেকেই কি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় শৈশব জিনিসটা সবাই অনেক বেশি পছন্দ করে এবং সবারই ইচ্ছে হয় সেই শৈশবে ফিরে যেতে। কিন্তু চাইলেই কি আর তা হয়? হয় না। কিন্তু চাইলে অনেক কিছু করা যায়। বয়স যতই হোক না কেন আনন্দ কিন্তু করা যায়। ইচ্ছে করলেই কিন্তু আপনি সেই আনন্দগুলো ইচ্ছা করলে, চেষ্টা করলে একটু হলেও সেই স্বাদটা নিতে পারেন।